দক্ষিণ দিনাজপুরের ঐতিহ্যবাহী বোল্লাকালী পুজোর আদলে এবারও জমজমাট প্রস্তুতি শুরু হয়েছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের মির্জাপুর গ্রামে। চোদ্দ হাত উচ্চতার বোল্লাকালী পুজো ও মিলন মেলার প্রস্তুতিতে এখন ব্যস্ত গোটা গ্রাম। প্রথা অনুযায়ী রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবার অর্থাৎ আগামী সাত নভেম্বর রাতে অনুষ্ঠিত হবে বোল্লা কালী মাতার বাৎসরিক মহাপুজো। এই পুজো উপলক্ষে তিন দিন চলবে বাউল গানের আসর, আর চতুর্থ দিন অনুষ্ঠিত হবে বহিরাগত শিল্পীদের অংশগ্রহণের সাংস্কৃতিক অনুষ্ঠান। কালিয়াগঞ্জের অনন্তপুর অঞ্চলের সীমান্তবর্তী মির্জাপুর গ্রামবাসীদের সম্মিলিত উদ্যোগে গত সতেরো বছর আগে শুরু হয়েছিল এই চোদ্দ হাত উচ্চতার মা বোল্লাকালীর পুজো। এই পুজোর সবচেয়ে বড় আকর্ষণীয় হল একুশ ফুট উচ্চতার সুবিশাল মা কালী প্রতিমা। পুজো কমিটির সহসভাপতি রাজকুমার বর্মন জানিয়েছেন, একসময় গ্রামের বহু মানুষ বালুরঘাটের ঐতিহ্যবাহী বোল্লাকালী মেলায় যেতেন, কিন্তু দূরত্বের কারণে সকলের যাওয়া সম্ভব না হয়। ভক্তির টানে স্থানীয়রাই এই মহাপুজোর সূচনা করেন। এখন এই পুজোকে ঘিরে শুধু মির্জাপুর নয়, কালিয়াগঞ্জ ও আশপাশের এলাকাগুলির হাজার হাজার মানুষ সমবেত হন। এদিন পুজো কমিটির সহ সভাপতি রাজকুমার বর্মন আর কি কি বলেছেন শুনব।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজকুমার বর্মন,
আপনি কোন পুজো কমিটির এবং কি দায়িত্বে রয়েছে?
আমি সহসভাপতি দায়িত্বে আছি এই শ্রী শ্রী মা বল্লা চোদ্দ হাত বল্লা পূজা কমিটি।
কোন পুজো কমিটি? বোল্লা বলতে বুঝি আমরা দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বোল্লা বুঝি, তো সেখানে দেখা যাচ্ছে আপনাদের এখানে চোদ্দ হাতের বোল্লা, এটা এটা কেন চোদ্দ হাতের বোল্লা?
না, এটা আমরা করছি ওই মা বল্লার অনুপ্রেরণায় করছি, কারণ আমরা গ্রামের সাধারণ প্রান্তিক চাষি, আর ওই বল্লা যেতে আমাদের খুব একটা ইয়ে দূরত্ব হয়, মা বোনেরা যেতে পারে না। ওই সবাই মিলে গ্রামের ছেলেপেলে মিলে এবং কি পার্শ্বস্থ গ্রামগুলো আমাকে আমাদেরকে হেল্প করে, ওই হিসেবে আমরা এখানে মা বল্লাকে প্রতিষ্ঠা করছি।
কত বছর ধরে পুজো করে আসছেন?
এ সতেরো বছর
চোদ্দ হাত কেন?
চোদ্দ আমরা করছি যে একটা আকর্ষণ করব, হ্যাঁ, মায়ের আশীর্বাদ সবার উপরে আছে। হুম, আর মা মা এক কথায় মাই হয়।
বলি প্রথা হয়?
হ্যাঁ, বলি বলতে সব কিছু হয় আমাদের।
চালু রয়েছে।
হুম, চালু রয়েছে।
কত দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসে?
এখানে মোটামুটি uttar dinajpur, ইসলামপুর, ডালখোলা, আর এদিকে মোটামুটি কুশমন্ডি, কিছু কিছু গঙ্গারামপুর থেকে আসে যেগুলো মানতকারী। হ্যাঁ,
পুজোর দিন কতটা এখানে সমাগম হয় লোক?
না, সমাগম প্রচুর সমাগম হয়, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার মিনিমাম।
লোক পুজোকে কেন্দ্র করে কি কি থাকে?
হুম, আমাদের পাঁচ দিনের প্রোগ্রাম তো, সাত তারিখ বল্লা মায়ের পুজো হয়, আর তিন দিন ব্যাপী বাউল হয়, আর একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে আমাদের পূজা সমাপ্তি করা হয়।
তো এবারে কি থাকছে?
এবারে ওই ওগুলা থাকতেছে, তিন দিন ব্যাপী বাউল থাকতেছে, আর একদিন সাংস্কৃতিক অনুষ্ঠান থাকতেছে।
মেলা বসে?
হ্যাঁ, মেলা ছয় দিনের মেলা হয়।
এই পুজোর মূল ঐতিহ্য কি রয়েছে?
এই পুজোর মূল ঐতিহ্য কি, আমরা ওই যে দূরে মা বল্লার পুজো দিতে যেতে পারি না, খুব দূরত্ব হয়ে যায়, এই সবাই মিলে যে মা বল্লাকে প্রতিষ্ঠা করে আমরা এখানে আনন্দিত করব। পাশের গ্রামগুলো সহযোগিতা করে আমাদের। এত বড় পুজো তো একার পক্ষে সম্ভব না, মোটামুটি তিন লাখ টাকা বাজেট, আর বুঝতে পারছেন একটু বর্ডার সাইড।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মোহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.